আবারও মর্মান্তিক একটি দুর্ঘটনা, অল্পের জন্য প্রাণে বেঁচে গেলেন চালক। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতেছেন অনন্যা টিভির একটি ডেস্ক রিপোর্ট। বিস্তারিত তথ্য জানাচ্ছি আমি মোহাম্মদ সম্রাট হাসান অন্তর। জামালপুর জেলার মাদারগঞ্জ উপজেলার পার্শ্ববর্তী পূর্ব ধারাবর্ষা এলাকায় ঘটে গেল একটি ভয়াবহ দুর্ঘটনা। ছয় মে দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার বিকাল চারটা তিরিশ মিনিটে এই দুর্ঘটনা ঘটে। পূর্ব ধারাবর্ষা খালেকনগর বাজারের পশ্চিম পাশে ময়নাল মণ্ডলের বাড়ির উত্তর পাশে একটি ভুট্টা বোঝাই mahindra gari ulta পড়ে। গাড়িটি এমনভাবে পল্টি খায় যে যদি চালক সচেতন না হতেন তাহলে এই দুর্ঘটনায় তাৎক্ষণিক মৃত্যু অনিবার্য ছিল। কিন্তু মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে এবং চালকের দক্ষতার কারণে তিনি অল্পের জন্য প্রাণে বেঁচে যান। দুর্ঘটনার সাথে সাথে আশেপাশের এলাকাবাসী ছুটে আসেন এবং পুরো এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। এলাকাবাসী বলছেন, এটা আল্লাহর কুদরত ছাড়া কিছুই না। মা চালকের জন্য কচুপাতায় চাল বিলিয়েছিল, তাই আল্লাহ তাকে নতুন জীবন দিয়েছেন, এমনটাই বলছে স্থানীয়রা। এই রাস্তাটি কামারপাড়া থেকে ধারাবর্ষা ফরেস্টার বন পর্যন্ত। এই রাস্তা দিয়ে প্রতিদিন হাজার হাজার মানুষ ও যানবাহন চলাচল করে। দুঃখজনকভাবে পুরো রাস্তা এখন ভাঙাচোরা এবং বিপজ্জনক। বিশেষ করে যমুনার শাখা নদীর পাড় ধরে যেসব রাস্তা আছে তা পুরোটাই একেবারে চলার অনুপযুক্ত। এলাকাবাসীর দাবি, জামালপুর ও বগুড়ার দায়িত্বশীল প্রশাসনের উচিত দ্রুত যৌথভাবে এই রাস্তা সংস্কার করা, তা না হলে আরও বড় দুর্ঘটনা আশঙ্কা থেকেই যায়। এছাড়াও ছাত্রছাত্রীদের জন্য এই রাস্তা একটি বড় দুর্ভোগের কারণ হয়ে দাঁড়িয়েছে। সম্মানিত দর্শক, এই ঘটনার পর আপনি কি মনে করেন, রাস্তাগুলো দ্রুত সংস্কার হওয়া উচিত কিনা? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। আর নতুন আপডেট নিউজ পেতে আমাদের Ananya Tv ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।